বাংলাদেশ পাকিস্তানে পেরেছে, ভারতে কেন পারছে না? বাংলাদেশের ক্রিকেট অঙ্গনে এখন একটাই প্রশ্ন, পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে দুই টেস্টের সিরিজে ধবলধোলাই করে এলেও ভারতে পারছে না কেন? ভারত সফরে দুই টেস্ট, তিনটি টোয়েন্টির দুটি সিরিজ খেলবে বাংলাদেশ। এর মধ্যে চেন্নাইয়ে প্রথম টেস্টটি খেলে ফেলেছে, যেখানে সেভাবে প্রতিদ্বন্দ্বিতায় গড়তে পারেনি নাজমুল হোসেনের দল। চেন্নাইয়ে চতুর্থ দিনের প্রথম সেশনে শেষ হওয়া ম্যাচে বাংলাদেশ হেরেছে 280 রানের বড় ব্যবধানে। ভারত ফলোঅন করায়নি বলে হয়তো ইনিংস হার থেকে বেঁচে গেছেন নাজমুলরা। অথচ পাকিস্তানে যে দলটি 2-0 ব্যবধানে টেস্ট সিরিজ জিতে এসেছিল, বলতে গেলে সেই দলটি নিয়ে ভারতে গেছেন বাংলাদেশ। পরিবর্তন শুধু একটি, চোটের কারণে নেই ফাস্ট বোলার শরীফুল রাজ। তার জায়গায় দলে ঢুকেছেন wicket keeper batsman Jaker Ali. Shoriful অবশ্য পাকিস্তানের দ্বিতীয় টেস্টেও খেলতে পারেননি। তাহলে সমস্যা কোথায়? ভারতে বাংলাদেশের ব্যর্থতার কারণ আসলে লুকিয়ে আছে ভারত ও পাকিস্তান দল নিয়ে বাসিত আলীর একটি আলোচনায়। পাকিস্তানের সাবেক ক্রিকেটার নিজের ইউটিউব চ্যানেলে ভারত ও পাকিস্তানের ক্রিকেটারদের মনোভাবের পার্থক্য নিয়ে আলোচনা করেছেন। বাসিত আলী সে আলোচনায় উঠে এসেছে, ভারতের ক্রিকেটারদের মনোভাবই তাদের পাকিস্তানিদের চেয়ে এগিয়ে রাখে। এখানে উদাহরণ হিসাবে বাংলাদেশকে টেনে এনেছেন বাসিত। আমরা পার্থক্যটা জানি। ভারতের বিপক্ষে খেলা একই বাংলাদেশ দল পাকিস্তানের বিপক্ষে খেলেছে, তখন এমন মনে হয়েছে যে পাকিস্তান দল সব দিক থেকে পিছিয়ে আছে। এটা সেই বাংলাদেশ যারা পাকিস্তানকে ধবলধোলাই করেছে। পার্থক্যটা আসলে মনোভাব, চিন্তা আর মানে। বাসিত আলীর এই বিশ্লেষণে স্পষ্ট, ভারতীয় ক্রিকেটারদের মনোভাবই তাদের অন্যদের চেয়ে এগিয়ে রাখছে। পাকিস্তানি ক্রিকেটারদের মনোভাবে সমস্যা আছে আর চিন্তা ও মানেও ঘাটতি আছে বলেই বাংলাদেশের কাছে হেরেছে। এই সমস্যাগুলো ভারতের ক্রিকেটারদের নেই বলেই বাংলাদেশকে কুলিয়ে উঠতে পারছে না ভারতে। বাসিত আলীর আলোচনার মূল সুর এটাই। বিশ্বের খেলার আপডেট নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। Justice TV, Dhaka.